আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর স্টুডেন্টরা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের বাস্তব সংখ্যা অধ্যায়ের তোমার 11-র ক নাম্বার প্রশ্নে বলা আছে, প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তাহলে এটা আমাদেরকে প্রমাণ করতে হবে যুক্তির মাধ্যমে। তাহলে আসো আমরা এইভাবে বিষয়টা শুরু করি। তাহলে প্রথমে আগে বিজোড় সংখ্যাটা কি বা জোড় সংখ্যাটা কি, এই কনসেপ্টটা তোমাকে থাকতে হবে। তোমাকে যদি বলা হয় বিজোড় সংখ্যা লেখো, তুমি কিন্তু লিখবা 1 3 5 এইভাবে, আর জোড় সংখ্যা লিখতে বলবে 2 4 6, এটাই তো। বাট এই কনসেপ্ট নিয়ে তোমার কিন্তু এই জোড় সংখ্যা বা বিজোড় সংখ্যার এই টাইপের ম্যাথ করা সম্ভব নয়। তাহলে বিজোড় সংখ্যা বা জোড় সংখ্যা তৈরি হওয়ার একটা ফ্যাক্টরি আছে কিন্তু, অর্থাৎ একটা সূত্র আছে কিন্তু, একটা বেসিক আছে। তাহলে সেই সংখ্যাটা হচ্ছে এরকম, ধরো তুমি যদি ওই জোড় সংখ্যা বা বিজোড় সংখ্যাকে তুমি যদি একটা চলক এক্স এর মাধ্যমে যদি প্রকাশ করো, ধরো ওই চলকটা হলো এক্স, এক্স একটা যে কোনো পূর্ণ সংখ্যা হইতে পারে, তাহলে সেই সংখ্যার এক্স এর মাধ্যমে কোনো একটা বিজোড় সংখ্যা লেখার উপায় হচ্ছে, সরি আগে প্রথমে জোড় সংখ্যা বলি, জোড় সংখ্যা হচ্ছে 2x। দেখো 2x এটা কিন্তু অলওয়েজ একটা কি সংখ্যা, এটা অলওয়েজ একটা জোড় সংখ্যা, অলওয়েজ জোড়, জোড় সংখ্যা, যেখানে এক্সটা কি, x belongs to Z, extra হচ্ছে তোমার কি সংখ্যা, পূর্ণ সংখ্যা, এক্সটা পূর্ণ সংখ্যা, বাট 2xটা কিন্তু জোড় সংখ্যা। তুমি এক্স এর মান যে কোনো পূর্ণ সংখ্যা ধরো না কেন, এই টুর সাথে এক্স এর মান যেটা ধরবা সেটা গুণ করে দেবা, দেখো জোড় সংখ্যা হবে। এখানে বিজোড় কোনো সংখ্যা আসার সম্ভব নয় বা মৌলিক কোনো সংখ্যা আসবে না, এখানে জাস্ট জোড় সংখ্যাই আসবে। দেখো তুমি এখানে এক্স এর মান 1 আসতে পারে, তোমার মৌলিক সংখ্যা তো 2 আসবে, কারণ এখানে এক্স এর মান যদি তুমি 1 ধরো তাহলে 2, তাহলে 2 বাদে আর কোনো কিন্তু মৌলিক সংখ্যা আসা সম্ভব নয়, কারণ আমরা জানি একমাত্র 2ই হচ্ছে জোড় মৌলিক সংখ্যা। তাহলে জোড় সংখ্যা তৈরি করার যে ফ্যাক্টরি বা জোড় সংখ্যা তৈরি করার যে ফর্মুলা, সেটা কিন্তু এই যে 2x, এই 2x। তাহলে তোমাকে যদি বলে যে জোড় সংখ্যা কাকে বলে, তাহলে বলবা যদি এক্স কোনো পূর্ণ সংখ্যা হয় তাহলে অবশ্যই 2xটা হবে একটা জোড় সংখ্যা বা জোড় সংখ্যা তৈরি করার কারখানা বা ফ্যাক্টরি, বা হচ্ছে এটা জোড় সংখ্যা তৈরি করার ফর্মুলা, জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা আমরা জানি কোনো জোড় সংখ্যার সাথে 1 যদি যোগ করো তাহলে পরবর্তী সংখ্যা পাওয়া যায়, তার মানে কি পরবর্তী জোড়ের পরবর্তী সংখ্যা তো বিজোড়, অথবা জোড় সংখ্যা থেকে যদি 1 মাইনাস করো তাহলে কিন্তু বিজোড় সংখ্যা পাওয়া যায়। তাহলে বিজোড় সংখ্যাকে লেখা যায় দুই ভাবে, তুমি চাইলে এইভাবেও লিখতে পারো আবার এইভাবেও লিখতে পারো। এই যে 2x এটা তো জোড় সংখ্যা হইলো, এর সাথে যদি 1 আমরা যোগ করি তাহলে এটাই কিন্তু বিজোড় সংখ্যা। আবার 2x minus 1 এর সাথে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে এটা কিন্তু তোমার কি বলে বিজোড় সংখ্যা হয়ে গেল। তার মানে জোড় সংখ্যা থেকে 1 যোগ করলেও তোমার কি বলে জোড় সংখ্যা থেকে এক যোগ করলেও আমরা পাবো হচ্ছে তোমার বিজোড় সংখ্যা, এবং এক বিয়োগ করলেও কিন্তু বিজোড় সংখ্যা আমরা পাই। আচ্ছা, এখন দেখো আমরা এই সংখ্যাটা, এই কনসেপ্ট দিয়ে আমরা এই যে কোনো বিজোড় সংখ্যার, বিজোড় পূর্ণ সংখ্যার যে বর্গ, এটা যে একটা বিজোড় সংখ্যা, এটা প্রমাণ করব। তাহলে তার জন্য তোমাকে প্রথমে ধরে নিতে হবে একটা বিজোড় সংখ্যা ধরবা। তাহলে আমরা এই মাত্র শিখলাম যে তোমার এক্স চলকের মাধ্যমে যদি আমি প্রকাশ করি, তাহলে মনে করি, আমি লিখতে পারি মনে করি 2x plus 1 একটি কি বিজোড় পূর্ণ সংখ্যা। তাহলে তুমি প্রথমে এইভাবে লিখবা যে মনে করি 2x plus 1 একটি বিজোড় পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা যেখানে শর্ত আছে অবশ্যই, যেখানে এক্স, এক্স এর পরিচয়টা কি হবে, এক্স এর ডেফিনেশনটা এক্স বিলংস টু জেড, অর্থাৎ এক্সটা কি সংখ্যা, পূর্ণ সংখ্যা, আর 2x plus 1 হচ্ছে বিজোড় পূর্ণ সংখ্যা। আচ্ছা, এখন এখানে যেহেতু বলতেছে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ, তার মানে কি এটা তো আমি বিজোড় পূর্ণ সংখ্যা নিছি, তাহলে এইটার বর্গ করতে হবে। এখন তুমি লিখবা শর্ত মতে বা প্রশ্ন মতে, শর্ত মতে লিখবা 2x plus 1 whole square, যেহেতু ওরাই বলছে যে পূর্ণ সংখ্যার বর্গ, তার মানে এইটার বর্গ, তাহলে এর বর্গ করলে কি দাঁড়ায় a plus b whole square, তার মানে কি 2x whole square, a square plus সূত্রের 2, এ মানে 2x, B মানে 1 প্লাস বি স্কোয়ার মানে 1 এর উপরে স্কোয়ার দিলে দাও, সমস্যা নাই। তাহলে এইবার দেখো, তাহলে 4x square plus 4x plus 1 হয় কিন্তু। এখন এইখান থেকে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে, দেখো এই দুইটার মধ্যে থেকে 4x কিন্তু কমন যায়, তাহলে 4x common নিলে এখানে থাকে এক্স প্লাস কি 1, এক্স প্লাস এখানে থাকে 1 আর প্লাস 1 তো থাকলোই। এখন দেখো তো এই যে 4x কি তুমি 2x into x into x plus 1 plus 1 এইভাবে কি লিখতে পারো না পারো না? দেখো একটু খেয়াল করো, জাস্ট আমরা 4x কে ভাঙাইছি কিভাবে, 2x into x into x plus 1। দেখো এই যে 2x আর x গুণ করলে তো তোমার সরি এখানে x হবে না, এখানে হবে 2 2 2 সরি 2, তাহলে এখানে 2। তাহলে দেখো তো 4x কে আমরা ভাঙাইছি কি 2x into 2, তার মানে 2 দুগুণ 4x হয়ে গেছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসেপ্টটা এখানে তোমার কাজে লাগবে, সেটা দেখো এই যে 2x এটা কিন্তু কি সংখ্যা, জোড় সংখ্যা না, 2x always জোড় সংখ্যা। আর এইখানে দেখো x plus 1, x plus 1, extra যদি যে কোনো পূর্ণ সংখ্যা হয়, x তো পূর্ণ সংখ্যা, তাহলে x পূর্ণ সংখ্যা, সেই পূর্ণ সংখ্যার সাথে ধরো তুমি 1 যোগ করছো, ধরো এটা বিজোড় সংখ্যা হলো, বাট এই বিজোড় সংখ্যার সাথে কিন্তু এই 2 গুণ অবস্থায় আছে। তার মানে কি, বিজোড় সংখ্যা, যে কোনো বিজোড় সংখ্যাকে সাথে যদি তুমি 2 গুণ করে দাও তাহলে সেটা কি আর বিজোড় সংখ্যা থাকে? তাহলে সেটা কি হয়ে যায়? জোড় সংখ্যা হয়ে যায়। তার মানে এটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, এই দুইটা জোড় সংখ্যার গুণফল কি? দুটি জোড় সংখ্যার গুণফল অবশ্যই জোড় সংখ্যা। তার মানে দাঁড়ালো টোটাল এইটুকু কিন্তু তোমার জোড় সংখ্যা হইল, বাট এইটুকু জোড় সংখ্যা তার সাথে আবার যখন 1 যোগ করবা, তাহলে জোড় সংখ্যার সাথে 1 কিন্তু যোগ আছে, তার মানে কি আলটিমেটলি এটা আসলে কি, এই পুরো ভ্যালুটা আসলে কি, এটার ক্যারেক্টার, এটা কি ক্যারেক্টার, এটা হচ্ছে আসলে বিজোড় সংখ্যা। তো তোমাকে লিখতে হবে এইভাবে ভাষা লিখবা, লিখবা স্পষ্টত, আমি এইখানে লিখি, জাস্ট এইখানে পার হয়ে আসি, লিখবা স্পষ্টত, স্পষ্টত তুমি লিখবা 2x into 2 into x plus 1 একটি কি সংখ্যা, একটি জোড় সংখ্যা, একটি জোড় সংখ্যা। আচ্ছা, এটার দরকার নাই, এটি শর্ত মধ্যে থাক। এই যে একটি জোড় সংখ্যা। আচ্ছা, একটি জোড় সংখ্যা হলো, কারণ কি এইটাও জোড় সংখ্যা আর এইটা পূর্ণ সংখ্যা, তার সাথে এক যোগ, ধরো এটা স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার সাথে এক যোগ, এটা জোড়ও হতে পারে বেজোড়ও হতে পারে, বাট এর সাথে যখন 2 গুণ করবা তখন এই জিনিসটা, এই পার্টটা কি জোড় সংখ্যা না? তাহলে এইটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, মাঝখানে গুণ, তাহলে জোড় গুণ জোড় সমান কি বেজোড় হয় না জোড় হয়? জোড় হয়। তাহলে সুতরাং এটাকে বলা যায় স্পষ্টত এই টোটাল এই জিনিসটা কি একটা জোড় সংখ্যা। কিন্তু এখন এইখানে লিখতে হবে কিন্তু, কিন্তু 2x into 2 into x plus 1 plus 1, ভেজালটা করতেছে এই যে এই ওয়ানটা, এই ওয়ানটা, অর্থাৎ এই পর্যন্ত কিন্তু আমাদের জোড় সংখ্যা হয়েই গেছিল, বাট তার সাথে যখন এক যোগ হয়ে যাচ্ছে তখন জোড় সংখ্যার সাথে এক যোগ করলে সেই সংখ্যাটা কিন্তু আর জোড় থাকে না, সেটা কি হয়ে যায়? বেজোড় সংখ্যা। কিন্তু এইটা প্লাস 1 একটি কি সংখ্যা? একটি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। তাহলে লিখবা, এখন লিখবা সুতরাং বা অতএব, সুতরাং লেখো, সুতরাং লিখবা যে কোনো, ওই যে ওই ভাষাটা লিখবে, যে কোনো, যে কোনো বিজোড়, যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার, পূর্ণ সংখ্যার বর্গ, যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি কি সংখ্যা? একটি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা প্রমাণিত। এই যে প্রমাণিত লেখো। এই।